আসসালামু আলাইকুম মালয়েশিয়া প্রবাসী ভাইগান আশা করে আপনার প্রত্যেকে ভালো আছেন মালয়েশিয়ায় বাংলাদেশি প্রবাসীদের ভবিষ্যৎ অন্ধকার বৈধ ভিজা নিয়েও এখন অবৈধ হয়ে যাচ্ছে মালয়েশিয়াতে চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক মালয়েশিয়ায় বর্তমানে কর্মী সংকট এবং নীতির জটিলতা ঘিরে সৃষ্টি হয়েছে তীব্র অস্থিরতা বাংলাদেশ থেকে বৈধভাবে কর্মী নিয়ে আসার পরও হঠাৎ করে রানিং ভিসা বন্ধ করে দেওয়ায় বিভাগে পড়েছে হাজার হাজার প্রবাসী শ্রমিক অভিযোগ উঠেছে মালয়েশিয়া সরকার একদিকে বৈধভাবে বাংলাদেশ থেকে কর্মী নিচ্ছে অন্যদিকে আবার নানা অজুহাতে তারা ভিসা প্রদান প্রক্রিয়া বন্ধ করে দিয়েছে এর ফলে ইতিমধ্যে যারা বৈধভাবে মালয়েশিয়াতে এসে কাজ করছিল তাদের অনেকেই হঠাৎ করে অবৈধ শ্রমিকে পরিণত হচ্ছে অনেকেই যে কোম্পানিতে কাজ করার কথা সেই কোম্পানিতে এসে দেখে সেই কোম্পানির কোনো অস্তিত্বই নেই অথবা যে যে কাজ করার কথা যে যে সুযোগ সুবিধা দেওয়ার কথা তার কোনোটাই পায়নি পরবর্তীতে তারা বাধ্য হয়ে অন্য জায়গায় লুকিয়ে কাজ করেছে আর এই অবস্থায় তারা কিন্তু আইনের লঙ্ঘন করছে যদিও তারা কিন্তু অনেকটা বাধ্য হয়ে এই কাজ করেছে মালয়েশিয়া আইনশৃঙ্খলা কাকারী বাহিনী অসংখ্য বাংলাদেশের শ্রমিককে গ্রেপ্তার করছে এবং তাদেরকে জেল হাজতে পাঠাচ্ছে পরবর্তীতে অনেকেই দেশে ফেরত যাচ্ছে শ্রমিকরা বলছে আমরা বৈদ্যিক আবাসপটে নিয়ে এসেছিলাম কিন্তু আমাদেরকে এখন অবৈধ বাড়ানো হয়েছে হাজার হাজার পরিবার এই অবস্থায় এখন দিশেহারা অন্যদিকে মালয়েশিয়ার নীতি নিয়ে প্রবাসীদের মাঝে চরম ক্ষোভ বিরাজ করছে ভুক্তভোগীদের দাবি বাংলাদেশ সরকার এই বিষয়ে আরও কঠোর অবস্থান নিতে হবে যাতে করে প্রবাসীদের জীবন ও ভবিষ্যৎ নিয়ে আর খেলাধুলা না করা হয় তবে একাধিক সূত্র জানিয়েছে মালয়েশিয়া সরকার বিভিন্ন সময়ে বাংলাদেশ সরকারের সাথে বৈঠক করে নতুন ভিসা ও কর্মী নীতি চালুর ঘোষণা দিলেও বাস্তবে তেমন কোনো সমাধান দেখা যায়নি এতে প্রবাসী শ্রমিকরা আশাহত ও আতঙ্কগ্রস্ত সামাজিক যোগাযোগ মাধ্যমে এ নিয়ে ক্ষোভ চড়িয়ে পড়েছে অনেকে প্রতিবাদ জানাচ্ছে তবে তারা বলছে এককভাবে প্রতিবাদ যথেষ্ট নয় সোশ্যাল মিডিয়া বড় বড় প্রভাবশালী ব্যক্তিদের এগিয়ে এসে এই বিষয়গুলো নিয়ে কথা বলা দরকার যাতে করে এই জিনিসগুলো মালয়েশিয়া সরকারের নজরে পড়ে বর্তমানে লক্ষাধিক বাংলাদেশি শ্রমিক মালয়েশিয়াতে অনিশ্চিতার মতো দিন কাটাচ্ছে নীতি ও শ্রমিক অধিকার নিয়ে দুই দেশের সরকার কার্যকর পদক্ষেপ নেবে এমনটাই আশা করছে প্রবাসীরা প্রিয় মালয়েশিয়া প্রবাসী ভাইগণ মালয়েশিয়া সরকার কলিং ভিসা চালুর ব্যাপারে প্রায় সম্মতই হয়ে গিয়েছে হয়তো যে কোনো দিন বাংলাদেশিদের জন্য নতুন করে কলিং ভিসা চালু হয়ে যেতে পারে কিন্তু প্রশ্নটা হচ্ছে যে নতুন করে কলিং ভিজে কর্মী আপনারা কেন নিচ্ছেন যেখানে কিনা মালয়েশিয়াতে অলরেডি লাখ লাখ বাংলাদেশি প্রবাসী অবৈধ অবস্থায় আছে তাদেরকে আপনারা বৈধ করে নিলেই তো পারেন এছাড়া তারা আরও বিপদে পড়ছে যখন দেখা যাচ্ছে যে এই লোকগুলোকে কোনো রকম কোনো কারণ ছাড়ে গ্রেপ্তার করে ডিপোর্ট করে দেওয়া হচ্ছে এইটা একটা বড় ধরনের বিপদ এই বিষয়গুলো সমাধান করতে হবে অন্যথায় মালয়েশিয়া কলিং ভিজে চালু করে কোনো রকম কোনো সমাধান হবে না খবরটি আমাদের মালয়েশিয়া প্রবাসী সকল ভাইদের সাথে এক্ষুনি শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন আর আপনি যদি আমাদের এই চ্যানেল মতো হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন মালয়েশিয়ার সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য ধন্যবাদ সবাইকে আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে চাপুন যাতে আমাদের কোনো নতুন ভিডিও আপনি মিস না করুন